নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের প্রতিবেদন কুকুরছানা বাড়ি এলো। আগের দিন এই কুকুরছানা নিয়ে একটা আমি প্রতিবেদন করেছি, তাই মনে হলো যদি আজকের এই এপিসোডটা না করি তাহলে ওই ব্যাপারটার পুরো মানে আপনারা বুঝবেন না। আজকের দিনে কুকুর কিভাবে কেনা হয়? আগেকার দিন ছিল যেখানে একটা ভালো কুকুরের জন্য একটা মানুষ প্ল্যান করত এবং তারপরে টাকা জমাতো, তারপরে একটা ব্রিডারের সঙ্গে যোগাযোগ করতো, সেই ব্রিডারকে বলতো যে আমি বাচ্চা চাই। যদি তার কাছে বাচ্চা থাকতো সে কাছে গিয়ে সে অনেক প্রশ্ন করতো যে আপনি কেন নেবেন, কুকুরকে রাখতে গেলে আপনার কি কি তাদের দেখাশুনো পরিচর্যা এসব আপনি জানেন কি না, এবং তার এত খরচা, এই অনেক কিছু প্রশ্নের মুখোমুখি আপনাকে হতে হতো। মানে আমরাও তাই করতাম, এবং আমরা যতক্ষণ না স্যাটিসফাইড হতাম যে সেই লোকটা জেনুইনলি dog লাভার, আমরা কখনোই কুকুর বাচ্চা দিতাম না। এবং মানে আমি তো বিশেষভাবে মানে তার অনেক নিদর্শন আমি দেখাতে পারি। তো অনেক লোক আমার অনেক এখনো তারা আছে যারা প্রথম কুকুর আমার থেকে নিয়েছে, এবং অনেক ক্ষেত্রেই তাদের আমি হয়তো বেশি দামে পেয়েছি, কিন্তু আমি তাদের কম দামে দিয়েছি এই জন্যে যে আমি জানি এটা অনেক ভালো বাড়ি। কেউ হয়তো অনেক বড় লোক এসছে, তার কুকুর কেনার ধরনটাই আলাদা। কত দাম, অমুক তমুক দিয়ে দিন, নিয়ে যাবো, মানে পরের দিন সে কুকুরটা রাখবে কি রাখবে না সেটা কোনো ঠিক নেই। কিন্তু আবার অনেকে কুকুরটা নেওয়ার আগে তার ওয়াইফের সঙ্গে আলোচনা করে বাড়ির তার একটা ব্যবস্থা করে, তার একটা বিছানা জোগাড় করে, তার খাবার বাটি, তার নানান রকম। আজকের দিনেও যে ওরকম লোক নেই তা আমি বলবো না, কিছু লোক এখনো কুকুর নিয়ে যায়, প্রথমে তাদের যেমন একটা মানে সন্তানকে বাড়িতে আনে সেইরকম ভাবে রিচুয়াল করে। আমি অনেক বাঙালিকে দেখেছি যে তারা ওরকম ভাবে একটা কুকুরছানাকে বাড়িতে তাদের নিজের করে নেয়। তার মধ্যে মানে একটা যে welcome, আমাদের যে ট্র্যাডিশনাল welcome, তার জন্য যে প্রদীপ জেলে তাকে বরণ করে তাকে সন্তানের মতন তাকে নিজের কাছে নেওয়া। কিন্তু বেশিরভাগ 99.9% লোক আজকাল বাচ্চাদের নিয়ে বেরিয়েছে, হঠাৎ কুকুরের খাঁচার সামনে দাঁড়িয়ে গেল। কেন আজকাল সব জায়গায় কুকুর বাচ্চা বিক্রি হচ্ছে। মানে মার্কেটে কুকুর খাঁচা নিয়ে আপনি বসলে কুকুর বাচ্চা আপনার কাছে এমনি দিয়ে যাবে যে বিক্রি করে আমাকে টাকা দেবেন। মানে এত ব্রিডিং করছে, এত লোকের ব্যবসার দরকার, এবং কোনো ব্যবসায়ী তারা ছাড়ে না, যে কোনো ব্যবসায়ী তারা পায় সেটা তার মানে এই যে ওভার ব্রিডিং চারিদিকে, সেই কুকুরগুলো আপনি হাটে বা নানান জায়গায় খাঁচায় খাঁচায় ঠেসে কুকুর বাচ্চা বিক্রি হচ্ছে, এবং মানে কম্পিটিশন করে আপনাকে পারলে ইনস্টলমেন্টে দিয়ে দেবে, পারলে তারা ফাইন্যান্সও করে দেবে, মানে এরকম সব ব্যবস্থা আজকের দিনে হয়ে গেছে। কিন্তু কোন রকম কুকুর ছানাটা দেওয়া আপনি বুঝছেন না যে মানে প্রথম যে জিনিসটা আপনার জানা দরকার, এটা একটা খেলনা কেনা নয়, একটা বাড়ির একটা আসবাবপত্র কেনা নয় যে একটা খাবার টেবিল কিনলাম সস্তায় পেয়েছি বলে, কি একটা ফেরিওয়ালা যাচ্ছে অনেক টুল নিয়ে সস্তায় টুল বিক্রি করছে, দুটো টুল কিনে নিলাম, এরকম ব্যাপার নয় ঠিক। মানে যে এটা কিন্তু যে মুহূর্ত থেকে নেবেন তার কিন্তু খরচা শুরু হলো, এবং আপনাকে জানতে হবে যে কি পরিমাণ তার খরচা। এরপরে আপনি ডাক্তারখানায় যাবেন, সে তারও ব্যবসা, সে তাকে নানান ভাবে আপনাকে dog food বিক্রি করবে। সাধারণ খাবার খেলে নাকি আপনার কুকুর মরে যাবে, আপনি কিন্তু তাই খাচ্ছেন, বাজার থেকে মাংস কিনছেন, মাছ কিনছেন, রান্না করে খাচ্ছেন। কিন্তু কুকুরের ক্ষেত্রে আপনি যদি রান্না খাবার খাওয়ান তাহলে কিন্তু মরে যাবে। তার জন্য কিন্তু প্যাকেট ফুড খাওয়াতে হবে, এবং যত দামি খাওয়াবেন তাতে তত পার্সেন্টেজ। যদি আপনার 4000 টাকার একটা ফুডে 10% পান, তাহলে তার 400 টাকা আপনার কমিশন। কিন্তু আপনি সেটাই যদি 1000 টাকায় বিক্রি করেন, 10% কমিশন আপনার 100 টাকাই হচ্ছে। তাই দোকানদার সবসময় দেখে তার প্রফিটটা কোথায়। এইভাবে আপনি যাচ্ছেন, একটা কুকুর বাচ্চা দেখে আপনার ছেলে বা মেয়ে আবদার করলো, আপনি কিনে ফেললেন। মানে পয়সার আজকালকার দিনে মানুষের কাছে অনেক কিছু সংখ্যক মানুষের কাছে এক্সট্রা পয়সা আছে, এবং এইটুকুনি খরচা করা তাদের পক্ষে, কারণ সব সস্তা। আপনি সস্তায় একটা হাস্কি পেলেন, যে হাস্কি 1 লাখ টাকা দাম ছিল, সে এখন 10-15 হাজার টাকায় আপনাকে সাজছে। এ যদি 15 বলে তো ও 12 বলবে, ও 12 বলে তো ও 10 বলবে, আবার ডেকে বলবে আপনি আসুন না, আমি দেখছি না আপনাকে, এর থেকে ভালো কুকুর আপনাকে করে দিচ্ছি। এই সব নানান ব্যাপার। মানে একটা আপনাকে নিয়ে আপনি যদি কুকুর কিনবেন বলেন, তাহলে 10টা লোক আপনার উপর ঝাঁপিয়ে পড়বে যে কে আপনাকে বিক্রি করবে, মানে এইরকম একটা ব্যাপার। আর ব্রিডার যারা ব্রিড করছে, তারা এই খাঁচা ওলাদের জন্যই আজকে বাচ্চা তুলছে, বা তারা বাচ্চা তুলিয়ে দিয়েছে এবং তারা জানে না সেগুলো কোথায় বিক্রি করবে। তারা বাধ্য, তাদের যে কার খাওয়াতে পারছি না, যে কোনো মূল্যে কোনো দোকানে দিয়ে দিল, বাবা বিক্রি করে আমায় কিছু দেবেন। এই পরিস্থিতিতে আপনি একটা বাচ্চা কিনে ফেলেছেন, এইবার বাড়িতে নিয়ে গেলেই কিন্তু আপনি, এইবার আপনার মিসেস সে কিন্তু কিছুই জানে না, হঠাৎ একটা বাচ্চা এলো, তার কিন্তু অনেক কিছু জিনিস এসে যাচ্ছে। আপনি বেড়াতে যেতে পারবেন না, তাকে কোথায় রাখবেন, কে তার দেখাশুনো করবে, কে তার চারবার পাঁচবার করে পটি পরিষ্কার করবে, কে তার চারিদিকে মানে ইউরিন করে বেড়াবে, সেটা কে পরিষ্কার করবে, তার অতবার খাবার দেওয়া মাপ করে, দুজনেই হয়তো কর্মরত, কাজের লোক সে তো করবে না, আজকালকার দিনে কাজের লোক এসব কাজ করতে চায় না। হ্যাঁ, সে একটা পটি তুলবে, তার যে চান করতে হবে, তো নানান ব্যাপার। তাই আপনি এসব না ভেবেই কিনে ফেলেছেন। এবার কি হবে? এবার যতক্ষণ না আপনি একটা জিনিস, আমি বলছি এটা কিন্তু it is not the law, যেটা নিয়ম নয়, কিন্তু আপনাকে এটা তখন কি করবেন, চেষ্টা করতে হবে তাকে কোনো রকম একটা ঠাঁই দেওয়া। কেন সেই বাচ্চাটার কিন্তু আর যাওয়ার কোনো জায়গা নেই। আপনি যার কাছ থেকে কিনেছেন তার কাছে নিয়ে গেলে কিন্তু সে ফেরত নিতে চাইবে না। তার কারণ হচ্ছে যে একবার বিক্রি হয়ে গেলে তারা হাত পা ঝেড়ে দেয়। এবার যদি আপনি জোর করে তাকে দিয়ে দেন, সে হয়তো বিনা পয়সায় নিল, পরে বলল টাকা দেবো, আপনিও বললেন পরে বিক্রি করে দিও, সে হয়তো দিলে দয়া করে অর্ধেক পয়সা দিল বা দিল না। যাই হোক, এসবের জন্য আপনি তৈরি থেকে আপনি এরকম একটা হট করে হটকারিতে একটা ডিসিশন আপনি নিয়ে ফেলেছেন, নিয়ে ফেললেন যে আপনার ছেলে বা মেয়ে কান্নাকাটি করেছে, তাকে বাচ্চাটা কিনে দিতে হবে। এবং দোকানদাররা, আপনি যদি ছোট বাচ্চাকে নিয়ে যান, যে বাচ্চা 10,000 টাকা দাম, সে 20,000 চাইবে। তার বাচ্চাটা যদি কোলে নিয়ে নেয় সেটা 25 হয়ে যাবে। তার কারণ আপনি তখন ওকে দেবেনই। কারণ এইরকম আজকালকার বাবা মা তার সন্তানের প্রতি তাদের এতটাই মানে কি বলে মানে ওদের কথা শোনে এবং ওদের খুশি করার জন্য এতটাই তারা যেতে পারে যে তাদের কোনো অসুবিধে নেই, একটা ওই সাময়িক তাকে আনন্দ দেওয়ার জন্য কুকুর বাচ্চা কিনে দিল। এবার বাড়িতে গেলে তার মা বা আপনার স্ত্রী সে অসুবিধায় পড়লো। সে একদিন পরে কিন্তু সে বুঝতে পারছে যে কি জিনিসটা ঘটে গেছে। এইবার আসছে তাকে কি করে আপনি অ্যাডজাস্ট করবেন। তাই অনেক কিছু জিনিস আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। আপনি একটা কুকুর রাখতে গেলে তার খাওয়া দাওয়া, তার বড় করা, তাকে নানান রকম আপনার এই আপনি যাবেন, আপনি জানেন না, আপনি গিয়ে সারেন্ডার করছেন একটা কুকুরের দোকানে যেখানে এইসব খাবার পত্র ইত্যাদি বিক্রি করে, সে কিন্তু পুরোদস্তুর ব্যবসাদার। যে কোনো দোকানদার যেটাতে লাভ বেশি সেটাই আপনাকে বিক্রি করবে, এটা কিন্তু আপনি জেনে রাখুন। আমি আজ দোকানদার হিসেবেই কথাটা বলছি, ব্যবসাদার হিসেবেই বলছি, এটা কিন্তু যারা চাকরি করে এটা বুঝবে না। তাই ভাবছি আমি অনেস্টলি বা একটা যে আমি বলছি, আমি স্বীকার করছি, সারেন্ডার করছি, সে নিশ্চয়ই ভালো জিনিসটাই দেবে। কিন্তু দোকানদার ভালো জিনিসটা তার কাছে সেটাই যেটা তাকে বেশি লাভ দেবে, সেটাই কিন্তু তার জন্য সব থেকে ভালো জিনিস। যাই হোক, এইসবের মধ্যে দিয়ে আপনি নিলেন এবং সেটা তো আপনাকে বলেছি তার হিসি পটি চারিদিকে হবে, তাকে শেখানোটা ভীষণ ভীষণ জরুরি। যেটা আমি আগের প্রতিবেদনে জানিয়েছি যে আপনাকে খাবার পর, ঘুমের পর তাকে ঠিক জায়গায় নিয়ে যাওয়া দরকার এবং নিয়ে গিয়ে তার সঙ্গে ওখানে থাকা দরকার, খেলা করা দরকার, যাতে সে বোঝে যে এই জায়গায় এলে, এবং সে যদি হিসি পটি করে, করবেই, কিছু না কিছু করবেই, তখন তাকে আদর করা, যাতে সে মানে কিছু কয়েকবার পর সে রিলেট করতে পারে যে আমি এখানে আমি যদি হিসি বা পটি করি তাহলে কিন্তু আমি আমার মালিক আমাকে আদর করবে, বা আমার বাবা বা আমার মা বা আমার পরিবার। ওই বাচ্চাটার কাছে তো আপনি একটা পরিবার এবং আপনার কাছেও বাচ্চাটা একটা পরিবার। যাই হোক, এই বললাম, এই বলে আপনি বাচ্চাটাকে বাড়িতে আস্তে আস্তে করে ইন্ট্রোডিউস করবেন, চেষ্টা করবেন যাতে অ্যাডজাস্ট করা যায় এবং আপনার মিসেস যাতে মেনে নেয় এবং বাড়ির লোক সবাই মিলে একটা সুন্দর একটা এই বাচ্চাটাকে নিয়ে আনন্দ উপভোগ করুন। তার অনেক কিছু প্লাস পয়েন্ট আছে, মাইনাস পয়েন্ট যেমন এই কয়েকটা বললাম, তার অনেক অনেক প্লাস পয়েন্ট আছে। একটা বাচ্চা খুব থাকলে তার পরিবারকে কি করে তার সঙ্গে খেলা, আপনার বাচ্চাটা কত আনন্দ পাবে, তা এই নানান রকম জিনিস, এই যে মানে তাকে সে বুঝতে পারবে, তার মানে দুঃখ, তার আনন্দ, তার ঠিক মতন তার পরিচর্যা করা, এইসব দায়িত্ব, এই দায়িত্বটা আস্তে আস্তে আপনি আপনার সন্তানকেও শেখাতে পারেন যে সে এনেছে তার ভালোবাসার জিনিস, সে কিছু কিছু কাজ শেয়ার করুক। তো এই বলে শেষ করলাম। আপনারা আবার নেক্সট এপিসোডে আমি আরো কিছু বলবো, তাই আপনারা টিউন ইন করে থাকবেন। নমস্কার, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর বেল বাটনটা টিপবেন।